আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দুয়াই দূর প্রবাসে আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছের ও দূরের, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখবেন, দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি ফয়জুন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কোথায় যাচ্ছি। কিছুদিন ধরে আমি হাসপাতালে আসা যাওয়া করতেছি। শরীরগুলো অনেকটাই দুর্বল 2 মাস ধরে। তো মাথা ঘুরে পড়ে যায় সকালে যখন ঘুম থেকে উঠি, কোনো কিছু খাবার খেতে পাচ্ছি না, এই সমস্যা। শরীরগুলো কাঁপতে থাকে, পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি হাসপাতালের ভিতরে ঢুকছি। এই তো কি হয়েছে আমি জানি না। তো ডায়াবেটিস পরীক্ষা করলাম, তো ডায়াবেটিস 99, ডায়াবেটিস নাই। তো এখন বলে কালকে আবার সকালে যাইতে। তো সকালে গেছি, এই 2-3 দিন ধরে আসা যাওয়া। সকালে গেছি, কয় রক্ত পরীক্ষার মেশিন নাকি নষ্ট হয়ে গেছে। তো এই যে আজকে আবার চলে এলাম, দেখতেই পাচ্ছেন। আর এটা সৌদি আরব, ভালোভাবে গুছিয়ে ভিডিও করা যায় না, ভয় লাগে যদি কেউ কিছু বলে। সৌদি আরবের মানুষ তো যারা আছেন তারা হয়তো বুঝেন ওরা কেমন। তো আলহামদুলিল্লাহ আজকে আমি এই যে রক্ত পরীক্ষা করার জন্য রক্ত নিচ্ছে, বাম হাতে দুইবার রক্ত আসছে না, ডাইন হাতে দিচ্ছে আসছে না। পরে বলতেছে তুমি একটু গিয়ে বসো আর পানি টানি খাও। তো পানি টানি খাওয়ার পরে 20 মিনিট পরে আলহামদুলিল্লাহ তখন দুই পাইপ রক্ত নিয়েছে। তো আমার দুই হাতে, ডান হাতে একটা একটা সুই ঢুকাইছিল আর বাম হাতে তিনবার। তো দুই হাতে, ডান হাতেরটাই বেশি ব্যথা করতেছে। আর এই যে এটা ডান হাত একটা। তো দুই হাত এখন কালো হয়ে গেছে। দুই হাতের এই যে কালো, এটা বাম হাত, বাম হাতটা খুবই ফুলে গেছে, ফোনা বেড়ে গেছে। এই তো 2-3 দিন ধরে জ্বরও উঠছে, আরও রয়ে গেছে সব কিছু পরীক্ষা। তো বলতেছে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য। তো আমি বলি যে এর আগেও ছিলাম হাসপাতালে 7-8 দিন, আর হাসপাতালে তো বুঝেনি তো। তা ভাবছি যে এভাবেই গিয়ে কী করবো, তারও রয়ে গেছে, পরীক্ষা করাইতে হবে। এর পরীক্ষা আরও 2-3টা রয়ে গেছে, তারপরে দেখবে যে কী সমস্যা আমার। আর এদিকে আমরা ভাত খাইতেছি সবাই মিলেমিশে, বাইরে থেকে কিনে এনে, এই যে দেখতে পাচ্ছেন। আশা করি সবাই যারা আমাকে সাবস্ক্রাইব করে নেই করেন আর কমেন্ট করে বলবেন, সাথে সাথে আমি আপনাদের এখানে গিয়ে ঢুকবো।